বাংলা ইন্ডাস্ট্রিকে বাংলা দর্শকই বাঁচিয়েছে এবং এভাবেই যেন সবসময় চলুক, এভাবেই যেন আমরা আবার ফিরে আসি মানুষকে এন্টারটেইন করার জন্য, এটাই চাই। এবং khadaan-এর মাধ্যমে ডেফিনেটলি একটা কমার্শিয়াল মেনস্ট্রিম সিনেমা যেটা হারিয়ে গেছে সেটা আবার ফিরে আসছে। মানুষ খুব আগ্রহ এবং আবেগ ভাবে দেখছে এবং সেটাকে ভালোবাসছে এবং সবাইকে বলছে ছবিটা দেখাচ্ছে। আমি অনেক ইন্টারভিউতে আমাদের রুক্মিণী কেমন, আরে ভাই
আমি দেখি অবস্থা, আমি দেখতে পাচ্ছি না কিছু এখনো।
আমার মনে হয় 5000% চলেছে ছবিটা। এটা শিক্ষা, এটাই চেয়েছিলাম, তার জন্য হয়তো ছবিটা করেছিলাম, কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো কি যে কোনো নতুনের ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে হয়। আমার মনে হয় কি khadaan-টা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের প্যাশন, তাদের স্বপ্নটাও সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। ওকে বলো
আমার কিন্তু আমার মনে হয় যেটা আমি সবসময় বলেছি যে বাপ এসেছে, তো বাপ বাপ হতে হয়। একটু এক্সট্রা পয়েন্ট আমার বেশি পছন্দের শান, কিন্তু যদি ওভারঅল জিজ্ঞেস করে তাহলে অবভিয়াসলি দেব। হ্যাঁ, পাইনি না, খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তে দেখছি শুরু হয়ে যাচ্ছে।
ফোনটা একটু সামনে থেকে সরাও।
I don't want to miss it. আমি দেখতে বলেছিলাম শান্তিতে একদিন এসে আরেকবার আমাকে দেখতে হবে, কারণ এখন আমার শুটিং নেই, তো কোনো দুপুরের শো পেলে দেখে নেবো। কিন্তু যতটা দুঃখ হচ্ছিল যে রোজ রাতে টিকিট কাটছি এবং পাচ্ছি না, খুশি আরো বেশি ছিলাম যে খাদান এইভাবে হাউসফুল হয়েছে, এমনকি শো তো মানে বক্স অফিস নাম্বার যেটা আমরা বলে থাকি সেটা বেড়েছে। So I was extremely happy. রাগও প্রকাশ করছে না, আরে বাবা সিনেমা দেখতে টিকিট পাচ্ছি না, কিছু করে দিতে পারছি না, এত সোর্সেস লাগে বলছে। কিন্তু এখন বলে না জনতাই জনার্দন, তারা এমন ভাবে হাউসফুল করে রেখেছে। I am very happy. এবং আমি পরে আরেকদিন এসে দেখবো শান্তিতে। কিন্তু আমি চাই যে আমি যেভাবে টিকিট পাচ্ছিলাম না খাদানে, আরো আমার মতো প্রচুর লোকেরা না পাক, হাউসফুল হোক থাকে। I think it's great film. যেভাবে যিশু, ওদের ক্যামেরাড্রি, জন, গীতা, বরখা, Sneha, everyone is so good. Anirban da, so huge congratulation. এবং ছুটতে গিয়ে এবার বাকিটা দেখি প্লিজ।
নতুন ভাবে বলতে আমি অ্যাকচুয়ালি প্রথমবার আমাকে টলিউডের দর্শক বড় স্ক্রিনে দেখতে পেল। তো আমি ভেরি হ্যাপি কি দর্শক আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালো রেসপন্স দিয়েছে। আমি আশা রাখছি যে খাদান এখন অব্দি আছে সিনেমা হলে, তারা আরো অনেক ভালো।
মাউন্টিং অসাধারণ হয়েছে, আর এরকম মানে মাউন্টিং দুর্দান্ত, গল্প ভালো, মাটির গন্ধ, তো মাটির গন্ধ গল্পে অসম থাকা চাই চাই, নাহলে এখানে চলা মুশকিল হয়। এখানে সবগুলো ভালো আছে। প্রোডাকশন বিউটিফুল প্রোডাকশন, দেবের সঙ্গে surinderfilm jointly, দেবের পারফরমেন্স, যিশুর পারফরমেন্স, অন্য যারা আছে প্রত্যেকের performance excellent. I am very happy. অনেক দিন পরে এরকম একটা বাংলা ছবি নিয়ে এরকম মানে উন্মত্ততা, এটা বড় একটা দেখা যায় না। আমি অসম্ভব খুশি হয়েছি, অসম্ভব খুশি, অসম্ভব খুশি। Thank.
আমি কেমন লাগলো দর্শকরা দেখে বলছেন বা উন্মাদনা, আমরা এখন এতদিন পরে এসে কেমন লাগলো বলার কোনো প্রয়োজন নেই। আমি এসেছি কারণ ছবিটা আমার দেখা হয়নি, আর তারপরে আমি কদিন পরে আবার চলে যাব বাইরে। তো আজকে আমি পুরো ছবিটা দেখলাম, বহুদিন পরে হলে বসে পুরো ছবি দেখলাম এবং thank you দেব এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। তো আমার যেটা মনে হয় যে আমরা আসলে তো এই যে সবাই আমরা কমার্শিয়াল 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 ছবির কথা বলছে, আসলে দর্শকরা এন্টারটেইন হতে চায়। মানে কিছুদিন আগে আমরা পুজোয় দেখেছি মানুষ পাগলের মতন বহুরূপী দেখেছেন, তারপরে খাদান আর একটা বড় পুশ দিল। এবং সব থেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি 12 বছর 14 বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadaan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে কমার্শিয়াল, কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমায় বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আন্তরিক শুভেচ্ছা খাদানের এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.
কারণ আমি যখন টেক্কা বানাচ্ছি তখনই খাদানের কাজকর্ম চলছে, তখনই দেবের খাদানের মিটিং করছে, আমাকে নানান গান দেখাচ্ছে, দৃশ্য দেখাচ্ছে, নানান সিকোয়েন্স দেখাচ্ছে। তখনই আমি বুঝতে পেরেছি যে এটা কিন্তু একটা মাইল ফলক হতে চলেছে এবং সত্যি বাংলা মাস কমার্শিয়াল ছবির ইতিহাসে খাদান কিন্তু একটা মাইল ফলক।
কোনো অংশে কম নয় এবং কমার্শিয়াল ছবি যদি করতে হয় এরমভাবেই করতে হবে, তবেই বাংলা ছবি হিট হবে। এবং
হ্যাঁ, আমি দেখা হয়ে গেছে, অনেক লেগেছে। হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর গল্পটাই ভীষণ ভালো, মানে একটা কমার্শিয়াল গল্প, ছবি, তার সাথে তার এত ভালো গল্প, এত ভালো গান, সব সবাই ভালো লাগছে, আর কিছু বলার নেই, সবাই ভালো লাগছে।
Thank you, thank you. আপনি বারবার বলেছেন এবং একদম সেই ছবি অবশেষে এলো এবং
কুড়ি কুড়ি বছর ধরে বলছি আমি, আর দেবকে বোঝাই খালি আমি থেকে থেকে বোঝাই যে তোর কিন্তু গায়ের যে বাঘের গায়ের যে ডোরা কাটারটা আছে না, ওটা পাগলু খোকাবাবু, কিন্তু ওটা ছাড়লে হবে না, ওটাকে নিয়েই চলতে হবে। ওটা তুলে দিয়ে যদি সাদা বাঘ হয়ে যাস তাহলে কিন্তু ওটা আমাদের মার্কেটের জন্য অসুবিধে, আমাদের ইন্ডাস্ট্রির জন্য অসুবিধে। কাজে তোমার একটা হিট ছবি মানে আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে সুবিধে, ইন্ডাস্ট্রি এগুবে। সেইটা আমি ওকে বলেছিলাম, সেটা আজকে ফলশ্রুতি দেখছি ও করেছে একটা ছবি সেরকম, এবং that has clicked. I am so happy, ভীষণ হ্যাপি।
আমি ঢোকার মুখেই এই ভিড়, এই উন্মাদনা দেখে সত্যি আজকে খুব ভালো লাগছে যে আমাদের মধ্যে এমন একজন আছে যে এই স্টেজটা, এই জায়গাটা সে শুধুমাত্র পরিশ্রম এবং তার প্রতিভা দিয়ে এই জায়গায় পৌঁছেছে। আজকে দেবকে সত্যি আমার স্যালিউট জানাতে ইচ্ছে করছে যে বাংলা ছবির কে ঘিরে যে উন্মাদনা, যে এই ভালোবাসা, এই যে আবেগের বহিঃপ্রকাশ, এটা বহু বহু বছর দেখিনি, মিস করছিলাম, আবার ফিরে এসেছে। তো দেব, ধন্যবাদ, তুমি এটাকে ফিরিয়ে এনেছো বলে আশা করব বাংলা ছবির এই গ্লোরিটা, এই উন্মাদনাটা যেন বছর বছর আমরা দেখতে পাই।
We are very happy যে কমার্শিয়াল সিনেমা আমারও কাজ করছে, আবার ওয়ার্ক হচ্ছে, অ্যান্ড এটা বহু থেকে শুরু হয়েছে, আবার নাও খাদান। I think ভালো সিনেমা এবং কমার্শিয়াল সিনেমা চলুক, এটাই আমি সবাই চাই।
আর নতুন বছর, হ্যাপি New ইয়ার সবাইকে। আর তার সাথে খাদানের success, it's roaring at the box office, so yes, I think ছবিটা থাকবে অনেকদিন, তাই আজকে এসে গেছি দেখবো।
খুব কম লোকই এটা করতে পারে, and he is the one who has done it so well. আর আমাদের industry needs all kinds of films, আর যেটার দেব প্রোডাকশন থেকে সবসময় যে ও বিভিন্ন সাবজেক্ট এক্সপেরিমেন্ট করছে, but it is becoming successful, that is the most important. তো সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি এবং ভীষণ প্রাউড। আর আমি তো মনে করি যে এরকম ধরনের ছবি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই প্রয়োজন, because to bring the mass back in the theatre. কালকে বলছিলাম, ও যখন ফোন করেছিল, আমি বললাম যে ওই গানটা যখন হচ্ছিল, তখন কিশোরী গানটা যখন আমার মনে পড়ছিল, আমার অনেকগুলো ডান্স মুভস যেগুলো আমার কমার্শিয়াল মুভিজগুলোতে আমি করতাম, সেটা একদম একরকম লাগছিল। So things are getting Back. তো এই জিনিসটা এটা যেন পারসিস্ট করে। এবং আমি আমার দর্শককেও একটা কথা বলতে চাই যে ছবি দেখে তারপরে তার কমেন্ট করে তাকে রিজেকশন করা উচিত। প্রথমে অ্যাজাম্পশন নিয়ে থাকা উচিত না যে কোন ছবিটা ভালো, কোন ছবিটা খারাপ, but you have to go to the theatre and watch it. এইটার একটা ও যেটা করতে পেরেছে যে সবাইকে নিয়ে আসতে পেরেছে, বাট ফ্যাবিউলাস প্রমোশন, যেটা আমার মনে হয় যে দেব খুবই দারুণভাবে করতে পারে এবং করেওছে, এর আগেও করেছে। বাট এইবারের প্রমোশনটা আমার কাছে একটা অন্য লেভেলে লেগেছে, যেটা আমি বলবো। এবং I am very very happy for Surinder Films as well, কারণ ওদের সাথে এই বছর আমারও একটা ছবি সুপারহিট হয়েছে, অযোগ্য, এবং it's still running. তো সেই জন্য বলছি যে ওই যে এই ব্যালেন্স অফ থিংসটা খুব দরকার এবং Surinder Films has always proved যে তারা দুর্দান্ত কাজ ইন্ডাস্ট্রিতে করে রেখেছে এবং করে যাচ্ছে। So kudos to Dev as well. আর দেবের পুরো টিমকে Congratulation.
Thank you, thank you so much.
আর সবাই প্রচন্ড পরিশ্রমও করেছে। মানে এই প্রমোশনটা আমি যখন দেখছিলাম, আমি দেখছিলাম যে এই বাসে করে গিয়ে এই রাতে লোকের সাথে কথা বলা, because আমি সেই সময়টা একটু ডিসওরিয়েন্টেড ছিলাম, because আমার মা জন্য আমি কিছুই করতে পারিনি লাস্ট 1.5 মাস। সো বাট আমি কিছু কিছু জিনিস দেখছিলাম, সো বাট I was feeling যে এই ধরনের জিনিসটাই কিন্তু আনতে হবে, because south Indian industry বা বম্বে ইন্ডাস্ট্রিতে যেগুলো হচ্ছে বা সাউথে আরো বেশি করে হচ্ছে, সেটার মনে হলো একটা ঝলক পেলাম।
দেবদা, এত এত প্রশংসা, কিছু বলবে?
পরে বলবো।
এটা খুব কম সময় হয় যে ছবিও খুব ভালো লোকেদের পছন্দ হয়েছে, গানও খুব পছন্দ হয়েছে। So that is very rare. And এই সব কিছু যেটা বললাম সব মহাদেবের কৃপা না থাকলে হয় না। সো হর হর মহাদেব।
খাদান 2 আসবে, সেখানে কি মাখনকে কোনোভাবে ফিরে পাবো?
আপনাদের ভালোবাসা, আপনাদের সবাই যে ক্যারেক্টারটাকে এত ভালোবাসছে, মাখন ক্যারেক্টারটা, সেটা যদি কন্টিনিউ হতে থাকে নিশ্চয়ই আর হোপফুলি হবে। কিন্তু এখন আমরা খাদান 1কে এনজয় করি, তারপর খাদান 2 যখন আসবে will enjoy Khadaan 2। Happy new year everyone, lots of love, thank you, thank you.
কেমন লাগলো
প্রথমবার দেখছি, সবাই দেখবেন।
অসাধারণ সাকসেস, মানুষ যেভাবে ছবিটাকে আপন করেছে এবং গানগুলোকে মানুষ যেভাবে ভালোবেসে, আমরা খুব ইন্সপায়ার্ড হলাম। সবাই বলছে খাদান 2 হোক, আমি বলি খাদান 2 কেন, খাদান 10 অবধি হোক, কিন্তু প্রতি বছর তাহলে আমরা জমিয়ে কাজ করবো। আমি যারা ছবিটাকে ভালোবেসেছেন তাদের অনেক ধন্যবাদ জানাতে চাই এবং আপনাদের কথা দিচ্ছি, আমরা যারা এই টিম এই ছবিতে কাজ করেছি, আগামী দিনে আমরা অনেক আরও ভালো ভালো গান, ভালো ছবি আপনাদের সামনে নিয়ে আসবো অবশ্যই। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও।
একটা কথা বলবো, বাংলা ছবিকে এখন সাপোর্ট করতে থাকুন। আরও আরও বড় কমার্শিয়াল ছবি, it's coming. Support Bengali movies. Thank you.
না, কারণ আমরা অনেকদিনই এই ধরনের ছবির অভাবে বলা যেতে পারে ভুগছি, এবং ফাইনালি যার এটা ডেলিভার করা কথা ছিল সেই করলো, এবং I am very happy. এবং আমি আজকে ছবিটা দেখার জন্য খুবই উদ্গ্রীব, আগ্রহী। ছবিটা দেখি, আমি জানি যে আমি এনজয় করবো ছবিটা। এবং about the box office, the blockbuster thing, about everything, গোটা ইন্ডাস্ট্রি is very happy.
Thank you, thank you, thank you, thank you.